হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুবই সুন্দর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো ডিম এবং আলু দিয়ে খুবই মজাদার পুরি। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলেও ময়দা ব্যবহার করতে পারেন। এখানে আমি সেদ্ধ আলু আর সেদ্ধ ডিম নিব, আর দুটোকে ভালো করে সুন্দর করে গ্রেট করে নিব। এতে পুরটা কিন্তু অনেক সুন্দর হবে এবং নরম হবে। তারপর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, ধনিয়া, তারপর গোড়া মরিচ, হলুদ এবং স্বাদ মতো লবণ। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যারা একদমই হোটেলের খাবার পছন্দ করেন না, আমার মতো আমি হোটেলের খাবার একদমই পছন্দ করি না, তারা একবার হলেও এরকম রেসিপি বাসায় ট্রাই করবেন। নিজের হাতে সকাল অথবা বিকেলের নাস্তা বানানোর মজাই আলাদা। এটা যেমনই হোক খেতে কিন্তু দারুণ লাগে। আমি এখানে একটা বড় করে রুটি বেলে নিয়েছি, আর এখানে আমি কর্নফ্লাওয়ার এবং তেল দিয়ে সুন্দর একটা মিশ্রণ করেছি। ওই মিশ্রণটা রুটির মধ্যে আমি ভালো করে মিশিয়ে দিব। আমি যেভাবে যেভাবে করছি একবার দেখে এরকম করে বাসায় আপনারা এই নাস্তাটা ট্রাই করবেন, দেখবেন খেতে দারুণ লাগে। সুন্দর করে বাজ দিয়ে নিচ্ছি। আবার এটার উপরে আবার তেল, কর্নফ্লাওয়ার এবং তেল মিশ্রণটা আবার দিয়ে দিব। দিয়ে সুন্দর করে বাজ করে নিয়েছি। তারপর আবার বেলে নিব। আমি এভাবে করে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিব। আমি রুটিটা সুন্দর করে বেলে নিচ্ছি। তারপর রোল করে এভাবে বাজ দিয়ে নিব, রোলের মতো করে। তারপর আবার রুটিটা বেলে নিব আমি। একটু কষ্ট হবে কিন্তু খেতে দারুণ লাগবে। তারপর পুরটা দিয়ে এরকম বাজ করে হাত দিয়ে, এখন আর বেলতে হবে না, জাস্ট হাত দিয়ে এরকম চেপে চেপে প্রত্যেকটা নাস্তা এরকম সাইজে করে আমি বানিয়ে নিব।
এখানে আমার প্রত্যেকটা নাস্তা বানানো প্রায় শেষ। এখন তেল গরম করে আর এগুলো ভাজতে হবে একটু সময় নিয়ে। চুলার আঁচ একটু মিডিয়ামে দিয়ে তারপর ভাজতে হবে। আর একটু সময় নিয়ে ভাজলে ভিতরে একটু মানে মুচমুচে হয়, আবার খেতেও কিন্তু অনেক দারুণ লাগে। আমি ইউটিউবে নতুন কাজ করছি, জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। যদিও আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশেই থাকবেন। নাস্তাগুলো দেখতে খুবই সুন্দর এবং খেতে কিন্তু দারুণ লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।